যে সংবিধান নিয়ে কথা হচ্ছে, সেই সংবিধান যিনি প্রণয়ন করেছেন তিনি নিজে এখানে আছেন। আবুল মনসুর আহমদ পাকিস্তান গণপরিষদে পাকিস্তানের যে সংবিধান হয় উনিশশো ছাপ্পান্ন সালে, সেই সংবিধানের উপরে কিন্তু তিনি এক নাগাড়ে দুই দিনে সাত ঘন্টা সেই সংবিধানের উপরে বিরোধী দলের নেতা হিসাবে বা বিরোধী দলের সদস্য হিসেবে বক্তব্য রেখেছিলেন এবং সেই বক্তব্যের জন্য তাকে সেই সময় এডমান্ড বার্কের সাথে তুলনা করা হয়েছিল। রাজনৈতিক নেতারা এবং রাজনৈতিক দলগুলো নিজেদের ইচ্ছা ও মত জনগণের ইচ্ছা ও মত বলিয়া চালাইয়াছেন। আমাদেরকে এখনো ভাবতে হবে স্টেজে যারা আছেন তাদের সাথে কোনো কাজ করবে সেই জন্য। কিন্তু সেই অভিজ্ঞতা থেকে আমি বলছি, আমি জানি যে কিভাবে একটি সভায় দ্রুত কথা শেষ করতে হয়। আর এখানে আমি যা শুনলাম, শোনার ফলে প্রকৃত অর্থেই আমার আর বলার খুব খুব মানে কি নাই, কারণ মাননীয় সভাপতি এবং আমাকে যারা এখানে আসার সুযোগ করে দিয়েছেন ইমরান এবং মাহফুজ ভাই, তাদেরকে আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং আমার যেটা মনে হয়েছে সেটি হচ্ছে, সংবিধান বিশেষজ্ঞ হিসাবে আরিফ খান অনেক গুরুত্বপূর্ণ কথা বলেছেন এবং তরুণ প্রজন্মের কণ্ঠ হিসাবে আমাদের সারোয়ার তুষার তিনি অনেক গুরুত্বপূর্ণ কথা বলেছেন। এবং যে সংবিধান নিয়ে কথা হচ্ছে সেই সংবিধান যিনি প্রণয়ন করেছেন তিনি নিজে এখানে আছেন। সুতরাং এই সংবিধান নিয়ে আমাদের তো বলার কিছু নেই, অন্তত আমার তো নাই, কারণ আমি কি বলবো? কারণ প্রবন্ধকার তিনি তার প্রবন্ধ সম্পর্কে বলেছেন, তার প্রবন্ধের ক্রিয়া প্রতিক্রিয়া হয়েছে এবং আমি মনে করি এই প্রবন্ধটি খুব ভালো একটি প্রবন্ধ হয়েছে দুটি দিক থেকে। একটি হচ্ছে এই প্রবন্ধে আমার কাছে মনে হয়েছে এই প্রথম আমরা সংবিধান নিয়ে আলোচনা করার সময় সংবিধানের যে ইতিহাস দেখি, সেই ইতিহাস সাধারণত সে ব্রিটিশ উপনিবেশিক যুগ থেকে শুরু করা হয়, কিন্তু তিনি শুরু করেছেন এটা ভিন্ন জায়গা থেকে, সেটি হচ্ছে লখনৌ চুক্তি এবং বেঙ্গল প্যাক্ট থেকে। একজন ইতিহাসের বা রাষ্ট্রবিজ্ঞানের ছাত্র হিসেবে আমার কাছে মনে হয়েছে এই যে উপস্থাপন, এটার মধ্যে একটা অভিনবত্ব আছে, এই জন্য তাকে আমি কৃতিত্ব দিই। দুই নম্বর হচ্ছে তিনি সার্থক এই অর্থে যে কোনো প্রবন্ধ আমাদের সাধারণত আমাদের জ্ঞান চর্চার মধ্যে একটা ধারা হচ্ছে যে একজন প্রবন্ধকার আসবেন, তার অনুরাগী কিছু আলোচক থাকবেন এবং তার চেয়ে বড় অনুরাগী একজন সভাপতি থাকবেন, তিনি যা বলবেন পিঠ ছাপড়া ছাপড়া যাওয়া হবে এবং জ্ঞানের চর্চা এখানেই হবে। কিন্তু এখানে সেটি হয়নি। ইমরানকে ধন্যবাদ যে তিনি মাল্টি ডিসিপ্লিনের এবং মাল্টি ডাইমেনশন থেকে কথা বলা হবে সেই ধরনের আলোচক তিনি স্থির করেছেন। যদিও আমাকে অযোগ্য একজন হিসাবে এটাও দিতে হয়, কারণ অযোগ্য লোকজন থাকলে সুবিধা হয় যে লোক যোগ্য লোকজনের যে উচ্চতা সেটি পরিমাপিত হয়। কারণ আমি ডক্টর ডাক্তার, আমি ওনাকে বলছিলাম জাহিদুর রহমানকে, তাকে সবসময় ভার্চুয়ালি দেখেছি, দেখি, এখনো দেখি, এবং আজকে প্রথম দেখলাম, খুব ভালো লাগলো। এবং বরাবর তিনি খুব যুক্তির সঙ্গে কথা বলেন, তার যুক্তির ফল কি সেটা তো আমরা পেয়েছি। এখন আমার হচ্ছে মনে হচ্ছে যেহেতু কামাল হোসেন স্যার আছেন এবং আরিফ ভাই অনেক ভালো কথা বলেছেন, আমার একটা জায়গা থাকতে পারে যেটা ইমরান বলেন যে আবুল মনসুর আহমদের দৃষ্টিকোণ থেকে, এবং সেটাই যেভাবে পোস্টারটা করা হয়েছিল সেটা আমার মনে হয়েছিল প্রবন্ধ পাঠ হবে, তারপর পরে আমি বলবো। তো আমি বললে যেটা হয়, আমাদের তো প্রবন্ধের উপর আলোচনা করার একটা স্টাইল থাকে, সেই স্টাইল অনুযায়ী কিছু বিষয় কিছু বিষয় আমি ঠিক করেছিলাম। এখন তো আমাদের সেগুলো বললে হবে না, কারণ সেগুলো অনেক বলা হয়ে গেছে, তাই না?
আমরা নিচ থেকে শুরু করেছিলাম।
এখন শুরু করা হয়েছে এখানে নিচের থেকে, আবার আমাকে অন্য কথা বলতে হবে। সেটা বলতে যে আমার যেটা মনে হচ্ছে, যে কথাটা বলা হয়নি, আবুল মনসুর আহমদ আমাদের জন্য খুব জরুরি। তিনি যেটা বলা হয়েছে যে রাজনৈতিক চিন্তক কিংবা আমাদের ইতিহাসের যে নির্মাণ, তাদের একজন নির্মাতা এবং সাহিত্যিক, সেগুলো তো আছে। একটা যেটা আলোচনায় আসেনি, এবং আমি যেহেতু পার্লামেন্টের ছাত্র, পার্লামেন্ট নিয়ে কাজ করি, সেক্ষেত্রে আমার মনে হয় যে দুটো কথা আমি বলতে পারি। একটা হচ্ছে আবুল মনসুর আহমদ বাংলাদেশের সংবিধানে যে কথা বলেছিলেন, তার আরেকটি বড় অথরিটি ছিল, সেটি হচ্ছে তিনি পাকিস্তান গণপরিষদে পাকিস্তানের যে সংবিধান হয় উনিশশো ছাপ্পান্ন সালে, সেই সংবিধানের উপরে কিন্তু তিনি খুবই গুরুত্বপূর্ণ। এটা হয়তো আপনারা যারা না পড়ে থাকেন তাদেরকে আমি অনুরোধ করব, আপনারা আবুল মনসুর আহমদের যে পঞ্চাশ বছর যে তার যে মাইলস্টোন ওয়ার্ক সেটি পড়বেন, সেটা কিছু ইঙ্গিত আছে। এবং পাকিস্তান গণপরিষদের যে প্রসিডিং সেটা যদি পড়েন দেখবেন তিনি কিন্তু ইতিহাস নির্মাণ করেছিলেন সেই গণপরিষদে। তিনি এক নাগাড়ে দুই দিনে সাত ঘন্টা সেই সংবিধানের উপরে বিরোধী দলের নেতা হিসাবে বা বিরোধী দলের সদস্য হিসেবে বক্তব্য রেখেছিলেন, এবং সেই বক্তব্যের জন্য তাকে সেই সময় এডমান্ড বার্কের সাথে তুলনা করা হয়েছিল। How powerful his speech was at that time. শুধু তাই না, তিনি প্রথম সেই সংবিধানের পর একশো সাতষট্টিটি সংশোধনী আনেন এবং তিনি আলোচনার সময় সেটিকে দুইশো সংশোধনীতে রূপান্তরিত করেন, এবং প্রতিটি সংশোধনীর উপর তিনি নিজে লিখেছেন যে আমি প্রতিটি সংশোধনীর উপর পাঁচ থেকে সাত মিনিট কথা বলি, তাহলে গড়ে গড়ে যদি আমরা ধরি ছয় মিনিট, তার মানে বারোশো মিনিট তিনি কথা বলেন, প্রায় বিশ ঘন্টা, বিশ ঘন্টা এবং সাত ঘন্টা। এইভাবে এত সময় ধরে কোনো সংবিধানের উপর কথা বলা পৃথিবীর ইতিহাসে আর কোথাও আছে কিনা যায় না, এই উপমহাদেশে নাই। সেই দিক থেকেও আবুল মনসুর আহমদের অথরিটি, সেই জন্যই আমরা দেখবো আবুল মনসুর আহমদ এই কারণেও ব্যতিক্রম যে তিনি ওই সংবিধানকে এইভাবে তৈরি করে আলোচনা করেন, এবং তারপরে বাহাত্তর সালের সংবিধানের উপরে যেটা অনেকেই বলেছেন, কেউ কেউ বলেছেন, তিনি কিন্তু সবচেয়ে বেশি যে তাত্ত্বিক এবং বস্তুনিষ্ঠ আলোচনা যেটাকে বলে সেটা তিনি করেছেন। আপনারা অনেকেই জানেন যে যখনই সংবিধানের কথা হচ্ছিল তখন কিন্তু বঙ্গবন্ধু আবুল মনসুর আহমদের কাছে লোক পাঠিয়েছিলেন, যা বলছিলেন যে মনসুর ভাইকে বলবেন তার যা ইচ্ছা তাই জন্য লিখে দেন, তিনি যেটা লিখবেন সেটা আমি সংবিধানে ঢুকিয়ে দিব। সুতরাং তার যে এই যে তার যে জ্ঞান, এই যে তার যে গ্রহণযোগ্যতা, সেটা কিন্তু তার ছিল এবং সেই জন্যই তিনি কিন্তু এত বিস্তৃতভাবে সংবিধান উপর আলোচনা করেছেন। এই এটুক বললাম। তারপরে যে কথা তিনি যেভাবে সমালোচনা করেছিলেন সংবিধান, সেটা খুব গুরুত্ব, অনেকগুলো কথা আপনারা বলেছেন। তার সমালোচনার দুইটি প্রধান ভাগ ছিল। একটা হচ্ছে তার ভাষিক সমালোচনা, তিনি ল্যাঙ্গুয়েজের দিক থেকে সমালোচনা করেন, একটা হচ্ছে বিধিগত দিক থেকে। এটা তার বইয়ের একটি, পরে তিনি এটাকে তার পঞ্চাশ বছর যে গ্রন্থ সেটা একটি পরিচ্ছেদ হিসাবে যুক্ত করেন, অধ্যায় হিসাবে। এবং ওই ভাষিক সমালোচনা তিনি কিন্তু বলেছিলেন যে এই যে আমরা যে পিপলস রিপাবলিকের গণপ্রজাতন্ত্রী করলাম, তিনি এই গণশব্দের তার আপত্তি ছিল এবং এটা আমরা এখন মনে করি। আপনারা দেখবেন আবুল মনসুর আহমেদের, আমি তো বিস্তৃত আলোচনায় যাচ্ছি না, তার যে অনেকগুলো বক্তব্য সেগুলো প্রফেটিক প্রমাণিত হয়েছে, তিনি যে সব সমালোচনাগুলো করেছিলেন। তার আরেকটি ভাষিক সমালোচনা ছাড়া আরেকটি সমালোচনা ছিল, সেটা হচ্ছে যে তিনি বিধান বিধানগত সমালোচনার দিকটা আমি ভাষিকের বিস্তৃত গেলাম না। তিনি যেমন বলছিলেন যে এতগুলো অনুবাদ করা হয়েছে, অনুবাদের মধ্যে একটা সংস্কৃতি ঘেঁষা অনুবাদ, তিনি বলেছিলেন যে এত শব্দ ইংরেজি, অনেক শব্দ ইংরেজি থাকলেই চলতো, সেটা প্রমাণিত হয়েছে, সেটা রাখা হয়েছিল। তার যে সব সমালোচনা আমরা গ্রহণ করব কিংবা সবাই গ্রহণ করার দরকার নেই, কিন্তু আমি আমি আমার বইতে লিখেছি তার সব সমালোচনা আমরা গ্রহণ নাও করতে পারি, কিন্তু তিনি করেছিলেন। এবং আবুল মনসুর আহমেদের সবচেয়ে বড় কৃতিত্ব হচ্ছে, আমি মনে করি, তিনি কিন্তু সেই রকম বুদ্ধিজীবী ছিলেন, লেখক ছিলেন, তিনি স্রোতের স্রোত দেখে কথা বলতেন না। এখন ধরেন এই মঞ্চের মধ্যে আলোচনা আপনারা যারা অংশগ্রহণ করছেন সবাই, আমার যেটা মনে হচ্ছে প্রায় সবাই সংবিধান এই যেটা আছে এটা বাতিল করার পক্ষে। আর আমি যদি একজন ভীরু ভীরু আলোচক হই, আর আমি যদি মনে করি যে না আপনারা বাতিল করেন, আমিও বাতিলের পক্ষে, মানে নতুন করে লেখার পক্ষে, কিন্তু আমার মনের কথা হচ্ছে যে না আমি বাতিলের পক্ষে না, আমি সংশোধনের পক্ষে। ধরেন এখন আপনারা যদি আমাকে স্বৈরাচারের দূষণ না ভাবেন, আমি যদি ভাবে ভাবতে পারেন, এটা ভেবেও যদি আমি বলি আমার কথাটা, that is Abul Mansur Ahmed and he spoke like that. একটা উদাহরণ দিচ্ছি, যে যেটা ভাষান্তরের ভাষার কথাটা বলা হয়েছিল, সংবিধানটা প্রথম লেখা হয়েছিল বাংলায়, তারপরে করা হয়েছে ইংরেজিতে, তারপরে আবার বাংলায়, ঠিক আছে, এটার তিনি সমালোচনা করেন। এবং তিনি একশো তিপ্পান্ন নম্বর অনুচ্ছেদ অনুচ্ছেদে যে বলা হয়েছে যে বাংলাটা প্রাধান্য পাবে, তিনি ক্যাটাগরি, এটা আপনারা কেউ কেউ উল্লেখ করে দিন, ক্যাটাগরি বলেছিলেন যে এই জন্য কিন্তু ভবিষ্যতে কি শব্দটা তার
বেগ পাইতে হইবে।
ব্যাগ পাইতে হইবে। আমি ঠিক জানি না, আরিফ ভাই বলতে পারবেন তিনি যে অর্থে ব্যাগ পাইতে হবে বলছেন। তিনি ব্যাগ পাইতে হবে বলছিলেন যে কারণ ইংরেজি যদি লেখা থাকতো, ইংরেজি যদি, কারণ এটা তো অনেকে আমরা বলছি যে এটা তো শুধু আইনের বিষয় না, এটা তো আইনের বিষয়ও তো, শুধু আইনের না, আইনের বিষয়ও তো। কারণ আইনগত ব্যাখ্যা তার বক্তব্য ছিল, আইনগত ব্যাখ্যার ক্ষেত্রে বাংলার চেয়ে ইংরেজি প্রাধান্য পাইলেই ভালো হইতো। সুতরাং তখন তো বাংলার যুগ, সবাই আমরা বাহাত্তর সালে বাংলা বাংলা বলছি, তিনি কিন্তু ওইভাবে বলেন নাই কথাটা। তাহলে তার, তার মানে কি আপনি ভিন্নমত করতে পারেন, এবং ওই সময় তো প্রচুর ভিন্নমত হয়েছে। এখন আমার বইতে এটা আমি তুলে ধরেছি, এই তার যে কথাগুলো সে সময় কিন্তু আব্দুল গাফফার চৌধুরী খুব কঠোরভাবে তার সমালোচনা করেছিলেন। আবার আমি বলেছি যে সংবিধানের সংবিধান নিয়ে একটা ভালো বিতর্ক তখন বাহাত্তর সালে হয়েছিল আবুল মনসুর আহমেদ এবং আব্দুল গাফফার চৌধুরীর মধ্যে। আচ্ছা, তিনি আরেকটা যেটা বলেছিলেন সেটা হচ্ছে সত্তর অনুচ্ছেদ সম্পর্কে তিনি কিন্তু বলেছিলেন, এটা না বিস্তৃত বলা দরকার, এটা আপনারা সবাই জানেন, কারণ আপনারা তুষারের মতো আপনারা সবাই পড়াশোনা করা তরুণ। সত্তর অনুচ্ছেদের কি সমস্যা ছিল এখানে, এবং এটার যে তার বক্তব্য ছিল একদলীয় শাসন ও পার্টির ডিরেক্ট ডিক্টেটরশিপের পূর্ব লক্ষণ হচ্ছে সত্তর অনুচ্ছেদ, তিনি কিন্তু তখনই এটা বলেছেন। আচ্ছা, আমি শেষ করব আবুল মনসুর আহমদ দিয়ে, আমার নিজের কোনো কথা নেই। আবুল মনসুর আর দুইটি গুরুত্বপূর্ণ কথা বলেছেন। একটা হচ্ছে সংবিধান, সংবিধানে যত কম কথা বলা হবে ততই ভালো, আমি মনে করি এটা খুব গুরুত্বপূর্ণ। দুই নম্বর হচ্ছে আমার এই কথাটা যেটা আবুল মনসুর আহমদকে কোট করছি, আপনারা এটা ইঙ্গিত বোঝার চেষ্টা করবেন, হুবহু মিন করবেন না। সেটা হচ্ছে তিনি বলছেন উনি ছাপ্পান্ন সালের অভিজ্ঞতা এবং বাহাত্তর সালের অভিজ্ঞতা, দুই অভিজ্ঞতাকে সামনে রেখে বলছিলেন যে রাজনৈতিক নেতারা এবং রাজনৈতিক দলগুলো নিজেদের ইচ্ছা ও মত জনগণের ইচ্ছা ও মত বলিয়া চালাইয়াছেন। আমাদেরকে এখনো ভাবতে হবে, আমাদেরকে আমি এখনো ভাবতে বলবো, এখনো যেন আমরা যেটা ভাবছি এটাই জনগণের মত মনে করে আমরাও চালাই না দেই। এই কথাগুলো বলে সবাইকে ধন্যবাদ জানিয়ে এবং আমি কামাল স্যারের, ডক্টর কামাল হোসেনের বক্তব্য শোনার জন্য অধীর আগ্রহে যে আছি সেই কথা বলে শেষ করছি। ধন্যবাদ।